ডিউটির শেষে বাড়ির পথ রওনা। আমার একজন ইউটিউব বন্ধু হঠাৎ করে আমাকে দেখে দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে বলে, স্যার আসুন, আমার গাড়িতে করেই আপনাকে ছেড়ে দিই। আমি আমার ওই বন্ধুর কথা মতো গাড়িতে বসে পড়লাম। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, আমি গাড়িতে করে এখন হাওড়া যাচ্ছি। আর হাওড়া থেকে আমি যাব কোন্নগর। আর যেই পথটা দিয়ে যাচ্ছি সেটা দেখতেই পাচ্ছ, হাওড়া ব্রিজের ওপর দিয়ে। দুই দিকটা ভালো করে দেখো, গঙ্গা, আর কি সুন্দর লাগছে মনোরম দৃশ্য। এই দৃশ্যটা দেখলে আপনারও মন ভরে যাবে। আর ইউটিউব বন্ধু আমাকে বলছে যে স্যার, আপনাকে কাছে পেয়ে আমার খুব ভালো লাগছে, এইভাবে আপনি সাধারণ মানুষের পাশে থাকেন তা দেখেও আমার খুব ভালো লাগে, আর আপনার মন মানসিকতা খুব ভালো। আর গল্প করতে করতে চলেছি হাওড়া ব্রিজের ওপর দিয়ে। এই যে দেখো সব রকম গাড়ি হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে, আর আমার ইউটিউব বন্ধু খুব সুন্দরভাবে গাড়ি চালাচ্ছে। আমি সেই গাড়িতেই বসে হাওড়াতে যাচ্ছি, আর খুব ভালো লাগছে, চারদিকটা একটা অন্যরকম অনুভূতি। তোমরাও ভালো করে দর্শন করো এই ব্রিজটা। এই ব্রিজটা রবীন্দ্র সেতু নামে পরিচিত। কথাই বলে, ভালোবাসো আর নাই বা বাসো, আমি তোমায় ভালোবেসে যাব, যত দূরে থাকো তুমি আমি তোমার কাছে রব। এই যে ভাষা, এই যে মানসিকতা, এটা নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। জীবন একটাই, তাই জীবনকে সুন্দরভাবে উপভোগ করুন আর মানুষে মানুষকে ভালোবাসুন। এই কথা বলতে বলতে হাওড়া স্টেশনের কাছাকাছি পৌঁছে গেলাম। অনেক অনেক ভালোবাসা রইল।